বাসার থেকে।
এখানে কি করছেন?
আচ্ছা, এখানে গাড়ি তো ঘুরে চলে এসছে, এসে এখানে আমরা কি করবো আর বসে আছি, এবার চলে যাবো, আর কি করবো?
তা বাড়ি না গিয়ে ইকো পার্কের পাশে আপনারা লুডো খেলছেন কেন?
কি বলবো আর, এখন সবাই বসে আছে, বসে আছি, কি করবো?
সবাই কি করে হলো? ব্রিগেডের পাশে, ব্রিগেডে না গিয়ে ইকো পার্কের পাশে লুডো খেলছেন?
হ্যাঁ,
ব্রিগেডে না গিয়ে ইকো পার্কের পাশে
আমরা তো গেছিলাম, রিটার্ন চলে এসেছি তো, এসে এখানে খেলাম, আর কি করবো?
খাওয়া দাওয়া
গাড়ি রাখার জায়গা নেই, এখানে এসে খাওয়া দাওয়া করলাম।
কোথায় করেছেন?
এই তো এখানে।
কি খেয়েছেন?
এই ভাত রুটি, আর কি খাবো।
আপনার নাম?
শ্যামল।
আমরা আমডাঙ্গা থানা।
আমডাঙ্গা থেকে এসে ইয়ে ব্রিগেডে না কি ইকো পার্ক এখানে কি করছে রাস্তায় বসে?
ও জাম, জাম, বিশাল জাম, ওখানে যাওয়া যাচ্ছে না।
আদৌ কি ব্রিগেডে গিয়েছিলেন?
যাওয়াই যাচ্ছে না তো, গাড়ি যাচ্ছে না তো।
এবার এখানে বসে আছেন?
হ্যাঁ, এখানেই বসে আছি।
আপনার নাম?
নাম মিজানুর মিস্ত্রি।
ও বসিরহাট।
তাই ইকো পার্কে কি করছো ব্রিগেডে না গিয়ে?
এই যে এখন এরা যারা বলেছে তারাই সেখানে এসে গাড়ি সেখানে এসেছি আমরা।
আচ্ছা, তা কারা বলেছে?
ওই যে পার্টি।
তা কি ব্রিগেডে যাবে না?
যাওয়া ওদিকে লাইন খুব লাইন।
থেকে এসছো?
হাড়োয়া থেকে।
তা ইকো পার্কে কি করছে ব্রিগেডে না গিয়ে?
একটু ঘুরতে এসেছি।
তা ব্রিগেডে যাওয়ার কথা তো।
আমরা মিটিংয়ে আসিনি, আমরা এমনি ঘুরতে এসেছি। মিটিংয়ের গাড়িতে
আপনারা কোথা থেকে এসছেন?
বসিরহাট।
তাই ইকো পার্কে এসছেন কেন ব্রিগেডে না গিয়ে?
গেলাম, ওখানে জায়গা পাইনি।
হাড়োয়া।
তা ব্রিগেডে না গিয়ে ইকো পার্কে কি করছেন?
বিয়ে গিয়েছিলাম, ও ভিড় ভাট্টা চলে এসছে।
তা চলে এসছেন কেন? কোথায় ভিড়? ওখানে তো এখনো জায়গা আছে তো।
তো আমরা ওখানে ছিলাম।
হাড়োয়া কোথা থেকে এসছেন?
হাড়োয়া মাঝেরাই।
আপনার নাম?
আমার নাম সাহেব আলী।
ব্রিগেডে না গিয়ে আপনি ইকো পার্কে কি করছেন?
ইকো পার্ক ব্রিগেড যাবো কি করে? এত জাম আর এত ভিড় আছে, যাওয়ার কোনো রাস্তা নেই।
অনেকেই টিকিট না কেটে পাঁচিল ডিঙে ঢুকে যাচ্ছে, তো এটা কেন হচ্ছে?
ওটা বলতে পারবো না, যে যা করছে আমরা টিকিট কেটে ঢুকছি।
আপনার কি আর ব্রিগেডে যাবেন না?
যাবো কি করে? এত ভিড় আর যাবো কেন? যাবো কখন যাবো?
কোথায় ভিড়? ওখানে তো এখনো জায়গা খালি আছে।
কে বলেছেন? আপনারা ঘুরে দেখেন, চতুর্দিকে ঘুরে দেখেন, সব জায়গায় মানুষ জনগণ জনসংযোগ ভর্তি হয়ে রয়েছে।
তাহলে ব্রিগেডে আসার উদ্দেশ্য কি ছিল আপনাদের?
ব্রিগেডে এসছি, যখন মানে যেতে পারলে যাবো, নাহলে একটু আশপাশে ঘুরবো।
আপনার নাম?
শামসির আলী মন্ডল।
কোথা থেকে এসেছেন?
আমডাঙ্গা।
হাত না ভাঙলে কে যাবো তো? তুমি যাবে?
কাকে বলছেন আপনি?
তোমাকে বলছি।
আমাকে বলছেন কেন?
তুমি বললে কেন?
কি বলেছি?
সমস্যা করে দিয়েছে।
কি বলেছি আপনাকে? আমি ওদের সাথে লোক মনে হচ্ছে তাই?
সেটা কি জানে?
আমি বলেছি, এমন একটা কথা বলেছি ওনাদের সমস্যা হয়ে গেছে।
আমি তোমাকে বলেছি এখানে টপকো না, গেড়ে যাও, ছেড়ে দেবে।
তুমি আমাকে বলছো কেন? আমি কি তোমার
কাকা এতক্ষণ কোথায় ছিলেন আপনারা? এতক্ষণ কোথায় ছিলেন? এখান থেকে যখন আর আমরা আধা ঘন্টা উপরে আছি,
তুমি কতক্ষণ আছো এখানে? তুমি কতক্ষণ আছো? আর যখন তখন
কথা বলি
সবার সাথে সবাইকে টপকাতে দেও না।
তাহলে আপনাদের এখানে সিকিউরিটি বাড়ান, আপনারা এখানে তাহলে
আমাদের সিকিউরিটি বাড়ানোকে তোমাকে বলা হয়েছে, আপনি গেট দিয়ে যাও, ছেড়ে যাবে, তোমার বললাম তো।
তাহলে এখন এসে বললেন, আপনি তো আপনি তো এখন এসে বললেন, এতক্ষণ কোথায় ছিলেন?
টপকাচ্ছ কেন? অনেক আগে, আধা
যখন আপনাদের পজিটিভ নিয়ম, তাহলে এখানে আপনারা গার্ড বাড়ান আপনারা।
ইন্ট্রোডাকশন দিবি, বাইরে গিয়ে দিবি।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে, এসো কাকা কথা বলবো,
ঠিক আছে।
বলছো ওনাদের সমস্যা করে দিয়েছে, এমন কথাই বলেছে।
আর আমি ধরবো তো, ধরবো। এই তুমি আমার ক্যামেরা করছো নাকি? বস মানুষ চলে বলো পথে ঢুকে যায়।
হ্যাঁ কর না,
হ্যাঁ, কোথা থেকে এসেছেন আপনারা? কোথা থেকে এসেছেন?
আমরা বসিরহাট, আমাদের বসিরহাট সাংগঠনিক জেলা।
না গিয়ে আপনার ইকো পার্কে ঢুকছেন বেড়াটি নিয়ে, কি বলবেন?
আমরা এই কারণে এসেছি এখানে, আমরা ওখানে গিয়েছিলাম, আমরা ওখানে সবাই চান্স পাইনি, তো আমরা আসার একটাই কারণ, আমাদের যারা আমাদের সাথে আছে সঙ্গীরা বললো আমরা একটু ইকো পার্কে যাব, ইকো পার্কে গিয়ে আমরা একটু ইকো পার্কটা ভ্রমণ করব। মিটিং থেকে মোটামুটি সবাই যেতে পারিনি, এটাও একটা আমাদের মনের ক্ষোভ যে আমরা ওখানে স্পটে পৌঁছাতে পারি।
টিকিট না কেটে ভ্রমণ করছেন কি ব্যাপার?
অ্যাকচুয়ালি এখানে যারা এসছে সবাই তো আর দেখো একটা জিনিস, আজকের দিনটার জন্য এখানে এর আগেও অনেক মিটিংয়ে আমরা এসেছি, প্রত্যেক মিটিংয়ে এখানে আসলে আমরা যে একটু ঘুরতে আসি, প্রত্যেকবারই আমাদের টিকিট কাটার, সবাই টিকিট কাটে না, ঠিক আছে, 10 জনের ভিতরে হয়তো দেখা যাচ্ছে দুজন টিকিট কাটে, 8 জন টিকিট কাটে না, কিন্তু আজকের দিনের জন্য একটা একটা মানে কিছু করার নেই, আজকের দিনের একটু মানিয়ে নিতে হবে এটা। আর এনারা কিছু বলেও না, আজকের দিনের জন্য এনারা কিছু বলেও না।
না, ওখানে সিকিউরিটি অভিযোগ করছে যে। তোমার নাম? কোথা থেকে এসেছেন?
বসিরহাট।
তো ইকো পার্কে কি করছেন আপনারা?
একটু ঘুরতে আসলাম, আমরা মিটিংয়ে এসেছিলাম, মিটিং থেকে এই ঘুরে আমরা এবার একটু ইকো পার্কে এসেছি, আমাদের সব ছেলেপিলেরা আছে আমাদের সাথে, বলছে হ্যাঁ, ব্রিগেড থেকে তো ঘুরে আসলাম, আমরা ওখানে পৌঁছাতে পারিনি, ওখানে ভীষণ ভিড়।
ব্রিগেডে যাবে না?
আপনাদের সঙ্গী সাথী টিকিট না কেটে ডিঙে ঢুকছে, কি বলবেন?
একদম না,
ওটা আমাদের কেউ নেই, আমি বলি এখান থেকে যারা পার হয়েছে আমাদের ভিতরে কেউ না, কিন্তু হতে পারে আজকের দিনটার জন্য এটা একটু হবে।
আজকের দিনে কি কোনো ব্যাপার আছে টিকিট ফিট না কাটা?
হ্যাঁ, ব্রিগেডে যেতে পারছে না, জায়গা নেই, স্যাক্রিফাইস তো করতে হবে। ইকো পার্কে বেকার বাড়ি না গিয়ে ইকো পার্কের মধ্যে ঢুকছে।
এটা তো সবাই করছে না, একটু যাদের ঘোরার একটু ইচ্ছা হচ্ছে তারা একটু
ছেলেপিলেরা একটু মানে বদমাইশ করে ডিঙে যাচ্ছে, বুঝলে তো, সব তো ধরা যায় না,
জায়গা পেলে তাহলে এখানে ঢুকলে কোনো ব্যাপার না, তাই তো?
কোনো ব্যাপার সব ছাড় আছে, দিদি বলে
কি করবে, আজকের দিনের জন্য তো ছাড় দিতে হবে।
আমরা বারাসাত থেকে এসেছি।
তো কি করছেন এখানে?
হ্যাঁ, এই বসে আছি।
কি করছেন? লুডো খেলছেন কেন আপনারা? ব্রিগেডে নাকি ইকো
কত লোক যাবে নাকি কেউ? কত লোক জানো বারাসাতে?
প্রচুর লোক বসে আছে।
তাহলে কি করে যাবে সে? জায়গা না পেলে যাবে তো কোথায়?
আপনার কাদের লোক?
হ্যাঁ, দিদির লোক।
দিদির লোক।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম প্রাণকৃষ্ণ মণ্ডল।
আমরা এখানে ইকো পার্ক দেখতে এসেছি।
কোথা থেকে এসেছেন?
মালদা থেকে।
মালদা থেকে। আপনারা তো ব্রিগেডে যাওয়ার কথা, আপনাদের বলে ব্রিগেডের কার্ড আছে, তো ইকো পার্কে কেন এসেছেন?
এসছি, ওখানে যাচ্ছি এখন।
আচ্ছা, এখন যাবেন? ওখানে তো সবাই শেষ হতে যায়, এখন যাবেন?
না, যাচ্ছি।
আচ্ছা, কতজন এসেছেন আপনারা?
এই 4-5 জন।
ইকো পার্কে এসেছেন, টিকিট কেটেছেন?
হ্যাঁ।
আপনার নাম?
আক্তার।
আপনারা?
মালদা হরিশ্চন্দ্রপুর।
তা মালদা হরিশ্চন্দ্র, আপনার তো ব্রিগেডে না গিয়ে ইকো পার্কে কি করছেন?
ব্রিগেডে গেছিলাম, ওখান থেকে এসেছি, আবার যাচ্ছি এখন ওখানেই।
আচ্ছা, আবার যাবেন? ওখানে তো সভা শেষ, তো আপনি ইকো পার্কে কি করছেন?
এখন সভা শেষ হয়নি তো, এখনই চলে যাবো তো।
ইকো পার্কে ঘুরছেন কেন এখনো?
দেখায় কোনোদিন দেখিনি, যার কারণে দেখতে এসেছি।
ইকো পার্ক দেখতে এসেছেন?
হ্যাঁ।
ঠিক। আপনার নাম?
আব্দুল মালেক।
আন্নাকুড়িয়া থেকে।
তা আপনার ইয়ে ব্রিগেডে না গিয়ে এখানে কি করছেন?
ব্রিগেডে মিটিং থেকে এইদিকে আসছি, খেতে এসছি, ওখানে খাবার জায়গা নেই তাই।
যে দিদি যে আপনাদের 500 টাকা থেকে 1000 টাকা বাড়িয়ে দিয়েছে লক্ষ্মী ভান্ডার, কি বলবেন?
হ্যাঁ,
দিদি যে 500 টাকা থেকে 1000 টাকা করেছে লক্ষ্মী ভান্ডার, কি বলবেন?
কি বলবো, দিদি জিতবে, আবার কি বলবো?
জিতবে তো আপনার এখানে বসে আছেন কেন?
মিটিং থেকে আমাদের ওখানে খাওয়া দাওয়ার জায়গা অসুবিধা, তার জন্য খেতে এসছি।
আচ্ছা, খেয়ে আবার যাবেন কি?
হ্যাঁ, আবার যাবো ওখানে।
তার আগে তো মিটিং শেষ হয়ে যাবে।
শেষ হবে কেন, এই তো খেয়ে চলে যাবো আমরা। কি এখানে খাতে কি 2 ঘন্টা লাগবে নাকি?
আপনার নাম?
আমার নাম ফাতেমা বিবি।
চুরি হয়ে গেছে।
বাইক এখানে সাইডে
কোথা থেকে এসছো? কোথা থেকে?
আমরা
কোথায় উঠছেন?
কোথায় বাড়ি? কোথায় বাড়ি?
বাড়ি কোথায় আপনাদের?
বাবু তোমার বাড়ি কোথায়? খোকা
কোথায় ঢুকছে ভাই?
কোথা থেকে আসছেন?
কোথা থেকে আসছেন?
কোথা থেকে আসছেন আপনারা? তাই ব্রিগেডে না গিয়ে ইকো পার্কে কি করছেন?
খাওয়া দাওয়া করে যাবো।
টিকিট কাটেন কেন? ডিঙে ঢুকলেন কেন?
আমরা তো জানি না, তোমাদের বলে ঢুকতে।
কে বললো ঢুকতে?
তোমাদের বলে ঢুকতে।
কে বলেছে?
এই তো ওখান থেকে বলে ঢুকতে।
ওখান থেকে
কেন ঢুকতে?
আমরা খাওয়া দাওয়া করে যাবো, এবার দেখতে যাবো।
ঠিক আছে। আপনারা?
আমরা হচ্ছে ন্যালপুর থেকে।
হ্যাঁ?
ধান্যকুড়িয়াতে।
ধান্যকুড়িয়াতে। আপনার ব্রিগেডে না গিয়ে এখানে কি করছেন?
খাওয়া দাওয়া করছে।
এই যে দিদি আপনাদের লক্ষ্মী ভান্ডার 500 টাকা দিয়ে 1000 টাকা করেছে, তার সত্ত্বেও আপনার ব্রিগেডে না গিয়ে ইকো পার্কের পাশে আপনারা বসে আছেন কেন?
হ্যাঁ। আমরা ওই দিক থেকে এসে খেয়ে খাচ্ছি এখানে।
লোকসভায় কি তৃণমূল কংগ্রেস জিতবে?
হ্যাঁ।
আপনার নাম?
শাকিলা বিবি।
পুরো ভিডিওটা করে
থেকে এসছেন?
বসিরহাট থেকে, নর্থ 24 পরগনা।
তা আপনার এই ব্রিগেডে না গিয়ে ইকো পার্কে এখানে কি?
ব্রিগেডে তো ঢুকতে পারেনি ভাই, আমাদেরকে পুলিশ ঘুরিয়ে দিয়েছে।
পুলিশ ওখানে তো বহু লোক যাচ্ছে।
না, এখনো ঢোকা যাচ্ছে না, পার্ক সার্কাস এখান থেকে সব ঘুরিয়ে দিয়েছে। গাড়ি ঢুকতে পারছে।
কি করছেন আপনারা?
এখানে কি করবো, এবার ফিরে যাবো। কলকাতায় ঢুকতে পারিনি, কি করবো?
খাওয়া দাওয়া হয়েছে দুপুরে?
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে। বিরিয়ানি।
কে দিয়েছে? কে?
কে মেম্বার সাহেব।
কোন মেম্বারের নাম কি?
নজরুল ইসলাম, গোবিন্দপুর। ফয়জুল আলম।
ও কাকা, ও কাকা, কি কি হচ্ছে কি? কোথা থেকে না আপনারা কোথা থেকে এসছেন? কোথা থেকে এসছেন?
আমরা এই তো কাছাকাছির লোক।
হ্যাঁ, কোথা থেকে কোথায় যাচ্ছিলেন? কোথায়
কি যাবো, ভিতরে যাবো মানে।
তা টিকিট কাউন্টার তো ওইদিকে, টিকিট না কেটে এদিকে যাচ্ছেন কেন?
এমনিতে এদিকে যাবো একটুখানি, একা চলে যাচ্ছি।
আপনারা?
বসিরহাট।
তো ইকো পার্কে কি করছেন ব্রিগেডে না গিয়ে?
ঘুরতে আসলাম।
কাদের সঙ্গে এসে টিকিট কেটেছেন?
হ্যাঁ।
তো যে ব্রিগেডের জন্য তো আপনার বাড়ি থেকে এসেছেন, ইকো পার্কে কি করছেন?
এসছি এমনি ওখান থেকে ঘুরে।
ব্রিগেডে যাবেন না?
হ্যাঁ, যাবো তো বটেই।
কখন যাবেন? প্রোগ্রাম তো শেষ হতে যায়।
এত ভিড় ঢোকা যায় না, কি করবে?
হ্যাঁ, ওখানে তো ঢোকাই যাচ্ছে।
আপনার নাম?
অনাতরিকুল।
কোথা থেকে এসেছেন আপনারা? কোথা থেকে এসেছেন? ব্রিগেডে না গিয়ে ইকো পার্কে কেন এসেছেন? ব্রিগেডে না গিয়ে এদিকে তাকান।
কি বলবেন, ব্রিগেডে না গিয়ে ইকো পার্কে কি?